আসলে দেশটা কোথা থেকে পরিচালিত হচ্ছে সেটা নিয়ে এই সন্দেহ প্রমাণিত হচ্ছে দেশ কি ডক্টর মোহাম্মদ ইনুসার পরিচালনা করতেছেন নাকি কচুখাত থেকে পরিচালিত হচ্ছে তা আমাদের কাছে স্পষ্ট করতে হবে কার নির্দেশে তার নির্দেশে যৌথ বাহিনী বিপ্লবীদের উপর হামলা করে আমরা এই ধরনের হামলা দেখেছি পার্টি অফিসের সামনে শেখ হাসিনার আমলে বিএনপি জামাত

এই লড়াই বিএনপি ছিল জামাত ছিল গণ অধিকার ছিল ইসলামী আন্দোলন ছিল সব রাজনৈতিক দল ছিল যারা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে আর তাদেরকে রক্তাক্ত করছে আপনার প্রশাসন

সেই রক্ত তারে সম্মানের হোক সেই রক্ত মিথ্যাปกরণের হোক সেই রক্ত ভাই বিচ্ছিন্নমার হোক কিংবা নড়ল হক দূরে হোক এই রক্ত সকলের এক বিভিন্ন রক্ত জারি রক্ত ঝরবে আমাদের হৃদয়ে আঘাত লাগে ঠিক যারা বসে আছেন আপনাদের হৃদয়ে আঘাত লাগে আপনারা আমাদের সাথে কন্ঠ মিলান একসাথে আমরা দেশ গড়ব একসাথে লড়ব না হই মরব ধন্যবাদ ইনকিলাব जिंदाबाद